নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা বর্তমান জন্মকে যে দৃষ্টিতে দেখি, আমরা ভাবি বোধহয় এটাই আমাদের প্রথম জন্ম, কিন্তু তা নয়। এর পূর্বেও যে আমরা কতবার জন্ম নিয়েছি, কোন কোন রূপে জন্ম নিয়েছি, কোন কোন শরীরে জন্ম নিয়েছি, সে কথা আমরা জানি না। কিন্তু বর্তমান যে মানব দেহ পেয়েছি, এটা কিন্তু অনেক পুণ্য করলে তবে গিয়ে এই মানব দেহ পাওয়া যায়। তাই এই মূল্যবান দেহকে কখনো বৃথা সেসব কাজে লাগাতে নেই, যাতে আবার জানি না কোন পাপে পড়ে গিয়ে এর পরবর্তী জন্ম কোথায় হবে। তখন কি আর মানুষ দেহ পাবো না? কর্ম যদি ভালো থাকবে না তো কখনোই মানুষ দেহ পাওয়া যাবে না। কত রকমের জীব জন্তু পোকা মাকড় হয়ে জন্ম নিতে হবে, বা হয়তো এমন মানুষ হয়ে জন্ম নিতে হবে যার হয়তো কত রকমের কষ্ট থাকবে। কে চায় এসব কষ্ট পেতে? এখানে আরও একটি কথা বলবো যে পূর্বজন্মের থেকে আমরা অনেক কিছু নিয়ে এই জন্মে আসি। কত কত জন্মের পুণ্য ও পাপের ফলকে নিয়ে আমরা এই মানব দেহ পেয়েছি। তাই এখানে নিজেকে প্রচুর সামলে রাখতে হয়। এই যে বহুমূল্য দেহটা পেয়েছি, এর দ্বারা যাতে কারো অনিষ্ট না হয়, এই কথাটি মনে সবসময় লক্ষ্য রাখতে হয়। হ্যাঁ, নিজেকে অবশ্যই সুরক্ষিত রেখে কাজ করতে হয়, তবে অন্যের যাতে কোনো ক্ষতি না হয় এটাও লক্ষ্য রাখতে হয়। আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তরই দেওয়া যাক। চলুন, স্ক্রিনে যে প্রশ্নটি দেখা যাচ্ছে, ভাই জানিয়েছেন উনি কত ছোট বয়স থেকে দিব্য শক্তির অভিজ্ঞতা পেয়েছেন। এতেই বোঝা যাচ্ছে যে পূর্বজন্মের ওনার কিছু পুণ্য কাজ ছিল, আধ্যাত্মিক কাজ ছিল, সেগুলোকে নিয়ে তিনি এই জন্মে এসেছেন। কিন্তু যেহেতু বিষয়টিকে বাড়ির লোকেরা কেউ বুঝতে পারেনি, তাই এগিয়ে তো যাওয়ার ছিল ওনাকে আধ্যাত্মিক পথে, সঠিক পথে, কিন্তু সেদিকে তিনি আমার মনে হয় হয় ততটা যেতে পারেননি বা পুরোপুরি যেতে পারেননি, তাই এই সমস্যায় পড়ে গেছেন। কেননা যে দেবী দেবতাদের যে গণরা থাকে, এরা কিন্তু সেই সব আধ্যাত্মিক মানুষদের খুঁজে বেড়ায় যাদের কোনো পূর্বজন্মের সাথে আধ্যাত্মিক বিষয়ে যোগাযোগ ছিল। যদি সেই কম বয়স থেকেই ওনাকে কোনো সিদ্ধগুরুর সংস্পর্শ হয়ে যেত, বা কোনো সেই রকম ভালো মানুষ, জ্ঞানী মানুষের সংস্পর্শে উনি যদি এসে যেতেন, তাহলে এই যে কষ্টটা উনি পাচ্ছেন এটা পেতেন না। আসলে এটা হচ্ছে ওনার পথ নয়, ওনার পথ তো আধ্যাত্মিক পথ, কিন্তু যেহেতু সেই বিষয়ে ওনাকে কেউ গাইড করবার ছিল না, যার ফলে আজ যে কষ্টটা উনি পাচ্ছেন এর মূল কারণ এই যে এই রাস্তা ওনার ছিল না। তো উনি দোটানার মধ্যে থাকলেন, এক তো সেদিকে আধ্যাত্মিক বিষয়ে ওনাকে টানাটানি হচ্ছে, দ্বিতীয় এখানে যে সাধারণ মানুষ হয়ে যে উনি সাংসারিক জীবন যাপন করছেন সেখানেও ওনাকে টানাটানি হচ্ছে। তো এতে কি হচ্ছে না, উনি যে পুরোপুরি একটি ভালো মানুষের, একটি সুস্থ মানুষের, একটি সক্ষম মানুষের যে জীবনযাপন করার, সেটা উনি ভোগ করতে পারছেন না। আপনি যে জানিয়েছেন কি আপনার কাজকর্মকে কি কেউ বেঁধে দিয়েছে, না ভাই, কেউ বাঁধেনি। আপনার নিজেরই মনের কাছে আপনার এই কষ্টটার জন্যে আপনি এই জিনিসটা ভাবছেন, কিন্তু কেউ বাঁধেনি। তবে বর্তমান আমি আপনাকে একটাই কথা বলবো, যেহেতু আপনি এত কষ্ট পেয়েছেন এবং বর্তমান সময়েতেও আপনি ভীষণ কষ্ট পাচ্ছেন, তো আমার যদি কথা আপনাকে ভালো লাগে তো এই কথাটাকেই মেনে চলুন। সেটা হচ্ছে পালনকর্তা ভগবান শ্রীহরি বিষ্ণুর নাম জপ করা। আপনি বাজার থেকে চটি বই কিনতে পাওয়া যায় vishnu sahasranam, সেটা কিনে নিয়ে আসুন, নাহলে আপনার মোবাইলে আপনি vishnu sahasranam বের করে নিন। আর প্রত্যেক দিন যদি পারেন এক পাঠ করুন, 1000 নাম পড়তে হবে। এত তো আপনাকে একটু সময় দিতেই হবে। কিন্তু আপনি যদি বলেন যে আমার কাছে সেরকম সময় নেই, তো আপনি বুধবার আর বৃহস্পতিবার, একাদশী, পূর্ণিমা, এই রকম যে ভগবান হরির যে তিথিগুলো আছে, যে দিনগুলো আছে, সেই দিন আপনি ওনার সহস্র নাম অবশ্যই পড়ুন। কিন্তু আমার মনে হয় যদি প্রতিদিন পড়েন তাহলে সেটা আপনার জন্যে তাড়াতাড়ি কাজ করবে। এখানে আমি আপনার সুবিধার জন্য আরেকটু বলে দিই, যদি আপনি একবার বসে এই 1000 নাম পড়তে পারবেন না, তো আপনি দিনে 2-3 বার, যেমন সকালে স্নানের পরে, দুপুরে খাওয়ার পূর্বে আর সন্ধেবেলা, 1000 নামকে আপনার সুবিধে অনুসার ভাগ করে নিন আর সেরকম পাঠ করতে পারেন। এই নামগুলো সংস্কৃত শ্লোকেও আছে, কিন্তু আমি সেভাবে পড়তে বলছি না, আমি আপনাকে কেবল নাম নিয়ে পড়তে বলছি। যেমন ওম বিশ্বম নমঃ, ওম বিষ্ণু নমঃ, এইভাবে আপনাকে পড়তে হবে।
আর আপনি যদি তাও পারবেন না, তো আপনি প্রতিদিন 108 বার নাম জপ করুন। যেমন নাম্বার 1 থেকে নিয়ে 108 পড়লেন প্রথম দিন, দ্বিতীয় দিন নাম্বার 109 থেকে নিয়ে তারপরে আবার যে 108 হবে সেই পর্যন্ত পড়ুন। দাগ দিয়ে রাখবেন যাতে ভুল হবে না। বুধবার আর বৃহস্পতিবার দিন যদি নিরামিষ খান তো খুব ভালো, এমনকি পেঁয়াজ রসুনও যদি না খান তো খুব ভালো হয়। আপনার যত রকমের বাধা, যত রকমের কষ্ট, সে যাই কষ্ট হোক না কেন, সব ঠিক হবে, হয়ে যাবেই যাবে। কেননা ভগবান শ্রীহরি বিষ্ণুর নামের ভেতরে নবগ্রহ অবস্থিত রয়েছে। তো এই পাঠ করলে আপনি এক মাসের মধ্যেই বুঝে যাবেন যে আপনার জীবনে কি দ্রুত গতিতে উন্নতি হচ্ছে। তবে হ্যাঁ, যা করবেন মনকে বুঝিয়ে ঠিক মতন প্রতিদিন করবেন। ভগবান শ্রী হরি বিষ্ণু অনেক দয়ালু, কিন্তু ওনার নামের সাথে কোনো রকম কোনো খেলা করবেন না যে আজ কিছু করলাম, কালকে কিছু করে নিলাম, পরশুদিন ছেড়ে দিলাম, এরকম করবেন না। যা করবেন প্রথম দিন থেকে নিয়ে সংকল্প নিয়ে ওনার কাছে হাত জুড়ে প্রার্থনা করে তারপরে করুন। Bishnu sahasranam, কেবল নামগুলো পড়ুন। যখন 1000 নাম হয়ে যাবে তখন আবার নতুন করে শুরু করুন, সেই সেম পড়াকেই আবার পড়ুন। এইভাবে পড়তে থাকুন। আর এই পাঠ করা কোনো দিন বন্ধ করবেন না। যতই ঝামেলা আসুক, যতই অসুবিধা হোক, কেবল হ্যাঁ, যদি বাড়িতে কোনো রকম অসুচ কাজ হয় সেই দিনগুলো বাদ থাকবে। আশা করব ভালোভাবে বুঝে গেছেন। এটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনার পূর্বজন্মের একটি ডাক, তো সেটাকে তো আপনাকে মেনে চলতেই হবে। যত পর্যন্ত আপনি সেই রাস্তা ফলো করবেন না, আপনার এই জন্মের ভোগান্তি আপনার পেছন ছাড়বে না। তাই আমি যে পথটা বলে দিলাম সেটা যদি মেনে চলেন তো খুব ভালো হয়, আর আপনাকে পিছনে মুড়ে দেখতে হবে না। ভালো থাকুন ভাই। আশা করব আপনাদের যাও প্রশ্ন ছিল তার উত্তর আমি ভালো মতন বুঝিয়ে দিতে পেরেছি। যাদের প্রশ্ন রয়ে গেছে আমি আগামী ভিডিওতে আবার তাদের প্রশ্নের উত্তর নিয়ে আসব। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।